পাক মদিনায় নিবাইনি আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে, পাক মদিনায় নিবাইনি আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে, পাক মদিনায় নিবাইনি আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে। রাইতে দিনে চেতনা, রাইতে দিনে চেতনা আমার অন্তরে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে, পাক মদিনায় নিবাইনি আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে। মোর নসিবে লেখাছেন কি জানি না রব্বানা, মনে তো চাই বারে বারে যাইতাম মদিনা। মোর নসিবে লেখাছেন কি জানি না রব্বানা, মনে তো চাই বারে বারে যাইতাম মদিনা। কিন্তু আমি যাইব কেমনে, কিন্তু আমি যাইব কেমনে, দুরা নয়ন জরে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে, পাক মদিনায় নিবাইনি আমারে, পাক মদিনায় নিবাইনি আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে। রাইতে দিনে চেতনা, রাইতে দিনে চেতনা আমার অন্তরে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে, পাক মদিনায় নিবাইনি আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে। শুনছি নবী মদিনাতে আশিক যায় দায়াতে, তোমার দয়া রহম পেয়ে যায় গো মদিনাতে। শুনছি নবী মদিনাতে আশিক যায় দায়াতে, তোমার দয়া রহম পেয়ে যায় গো মদিনাতে। দয়াল রসুল মনে দয়া, দয়াল রসুল মনে দয়া করবানি আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে, পাক মদিনায় নিবাইনি আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে।
পাক মদিনায় নিবাইনি আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে। রাইতে দিনে এই চেতনা, রাইতে দিনে এই চেতনা আমার অন্তরে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে। পাক মদিনায় নিবাইনি আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে। পাক মদিনায় নিবাইনি আমারে। হইবনি মোর আর যে কবুল হে প্রিয় রাসূল, তোমার দয়া ছাড়া আমার নাই যে কোনো কুল। হইবনি মোর আর যে কবুল হে প্রিয় রাসূল, তোমার দয়া ছাড়া আমার নাই যে কোনো কুল। দয়া ভিক্ষা চাই গো আমি, দয়া ভিক্ষা চাই গো আমি জীবন মরণ হাসরে, দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে। পাক মদিনায় নিবাইনি আমারে। পাক মদিনায় নিবাইনি আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে। পাক মদিনায় নিবাইনি আমারে। রাইতে দিনে এই চেতনা, রাইতে দিনে এই চেতনা আমার অন্তরে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে। পাক মদিনায় নিবাইনি আমারে। অদম আবজল পেরেশান দপ্ত আমার প্রাণ, কোন দিন জানি হইব আমার মেতার অবসান। অদম আবজল পেরেশান তবে দয়া আমার প্রাণ, কোন দিন জানি হইব আমার ভেতার অবসান। অন্তরের এই চেতনা, অন্তরের এই চেতনা যাইব কেমন করে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে। পাক মদিনায় নিবাইনি আমারে। পাক মদিনায় নিবাইনি আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে। রাইতে দিনে এই চেতনা, রাইতে দিনে এই চেতনা আমার অন্তরে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে।
পাক মদিনায় নিবাইনি আমারে, পাক মদিনায় নিবাইনি আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে, পাক মদিনায় নিবাইনি আমারে। জানি দয়াল নবী তোমার দয়ার, জানি দয়াল নবী তোমার দয়ার সীমা নাই, তোমার দয়া দিয়ে নবী নেও গো মদিনায়। জানি দয়াল নবী তোমার দয়ার সীমা নাই, তোমার দয়া দিয়ে নবী নেও গো মদিনায়। দয়া করো গো নবী, দয়া করো গো নবী, বলেছি করো জোরে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনে আমারে, পাক মদিনায় নিবাইনে আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনে আমারে, পাক মদিনায় নিবাইনে আমারে। রাইতে দিনে এই চেতনা, রাইতে দিনে এই চেতনা আমার অন্তরে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনে আমারে, পাক মদিনায় নিবাইনে আমারে, পাক মদিনায় নিবাইনে আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনে আমারে, পাক মদিনায় নিবাইনে আমারে, পাক মদিনায় নিবাইনে আমারে।